মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনেই চালু বড়মা পুলিশ আউটপোস্টের। মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের নামে বড়মার কাছে পুজো দিতে এসেছিলেন। পুজো দিতে এসে তিনি মন্দির চত্বরে পুলিশ ফাঁড়ির কথা বলেছিলেন। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ মতোই বড়মা মন্দিরের তৃতীয় তলে করা হলো বড়মা পুলিশ আউটপোস্ট। বুধবার বিকেলে সেই পুলিশ আউটপোস্টের উদ্বোধন করেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। হাজির ছিলেন নবনির্বাচিত নৈহাটির বিধায়ক সনৎ দে, পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। পুলিশ আউটপোস্টের উদ্বোধন করে পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, দর্শনার্থীদের নিরাপত্তায় মূলত মহিলাদের সুরক্ষার জন্য বড়মা আউটপোস্ট চালু করা হলো। আপাতত একজন অফিসার ইনচার্জ সহ তিনজন এএসআই, আটজন কনস্টেবল এবং আটজন সিভিক ভলেন্টিয়ার নিযুক্ত করা হয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
আজকে উদ্বোধন কতটা সুবিধা হবে সাধারণ মানুষের?
দেখুন, আপনারা জানেন আমাদের বড়মা মন্দির যে সুন্দরভাবে কিছু বিগত বছরে এটা করা হয়েছে। প্রতিমা যেটা পার্মানেন্ট, আগে প্রতিমা থাকতো না, সেটা পার্মানেন্ট প্রতিমা, কষ্টি পাথরের প্রতিমাটা ভালো করে করা হয়েছে। তারপরে আপনি যদি গতবারে কালী পূজা, তারপরে তার আগে কালী পূজা যদি দেখেন, মানুষ অনেক বেশি সংখ্যায় মানুষ এখন এই বড় মায়ের দর্শন করতে আসেন। তার প্রমাণটা আমরা গত কালী পূজায় পেয়েছিলাম, বিসর্জনে পেয়েছিলাম। আর আমরা তারপরে যেটা দেখতে পাচ্ছি কি মন্দিরে প্রত্যেক দিন দর্শন করতে not less than 10,000 মানুষ, 10 থেকে 20,000 মানুষ প্রত্যেক দিন ফেরিঘাটে বা ফেরি মাধ্যমে, যার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যার নামটা যেটা আছে বড়মা ফেরিঘাট, যেটা গতকালে ঘোষণা করেছেন, আর রেলওয়ে স্টেশন যেটা বিলকুল সামনে আছে, তার দিয়ে বাই ট্রেন আসেন এখানে। আর এখানে মার্কেট প্লেস যে আছে পুরো আমাদের অরবিন্দ রোড আর আমাদের যেটা ট্রেন বা রেলওয়ে স্টেশন চত্বরটা যে আছে পুরো জমজমাট থাকে। তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসছেন, ডেভোটিস, তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, আর তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যায় মহিলারা আসেন, তো মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, তাদের কোনো অসুবিধা না হয়, মন্দির যারা কমিটি আছে তাদের কোনো অসুবিধা না হয় এখানে পূজা টুজা করাতে, আর মার্কেট প্লেসে কোনো ক্রাইম না হয়, সেই তিন উদ্দেশ্যের জন্য আমরা মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন আমাদের যে নৈহাটি রেলওয়ে স্টেশন আর আমাদের হুগলি রিভার, এই যদি আপনি ইস্ট টু ওয়েস্ট যদি একটা লাইন ড্র করেন, তার মধ্যে পুরো মার্কেট প্লেস, আমাদের ফেরিঘাট, আমাদের নৈহাটি রেলওয়ে স্টেশন চত্বর, আমাদের বড় মা মন্দির, তার সেন্টার হলো আমাদের বড় মা মন্দির। এই নিয়ে আমাদের এর এওআর থাকবে, জুরিসডিকশন থাকবে, এদের দায়িত্ব থাকবে, ফাঁড়ির দায়িত্ব কি এখানে প্রথম মন্দিরে চলাচল, মন্দিরের ব্যবস্থা যেটা আছে সেটা যেই কমিটি ডিসাইড করে তাদের পুরোপুরি সহযোগ সাহায্য করা যায়।
যারা দর্শনার্থীরা, যারা ডেভোটিজ আসছেন, তাদের কোনো অসুবিধা না হয়, কোনো ধরনের কোনোভাবে ওদের সঙ্গে ক্রাইম না হয়, মহিলাদের সঙ্গে কোনোভাবে অসভ্যতা या কোনো কিছু অসুবিধা না হয়, আর একটা প্রপার একটা ব্যবস্থার মাধ্যমে মানুষ এখানে একের পর এক দর্শন করে। সেটা লাইনে মেনটেন করা থেকে হোক या फिर মার্কেট প্লেসে, যে অনেক সময় মার্কেট প্লেস অকুপাই করে নেয়, ফুটপাত আগেরা বগেরা, এই ধরনের কমপ্লেন্ট আছে, চেয়ারম্যান সাহেব আগে বলেছেন। আর মিউনিসিপ্যালিটিকেও আমি ধন্যবাদ দেবো কি মিউনিসিপ্যালিটি এখানে এই অরবিন্দ রোডটাকেও খুব সুন্দরভাবে করে দিয়েছে। আগে এখানে হকার্স ছিল, তাদেরকে অন্য জায়গায় ব্যবস্থা ওদের জন্য করিয়ে অ্যান্ড then খুব চড়ো রাস্তা হয়ে গেছে। তো ওভারঅল যেটা আছে, আমার মনে হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে যেভাবে এখন বড় মা যে আছে, একটা আইডেন্টিটি, ব্যারাকপুর পুলিশ কমিশন মানে বড় মা, দক্ষিণেশ্বর, এটা একটা আইডেন্টিটি আমাদের পার্ট আছে। তো সেই আইডেন্টিটিটাকে আরো আমরা ভালো করে ধরে রাখতে পারি, তার জন্য আজকে আমাদের একটা আউটপোস্ট উদ্বোধন
স্টাফ থাকবে, স্টাফ?
আমাদের একটা এখানে আমাদের অফিসার ইনচার্জ যে সাব ইন্সপেক্টর র্যাঙ্কে থাকছেন, আপাতত আমি ওনার সাহায্যের জন্য তিনজন এএসআই দিয়েছি আর আটজন কনস্টেবল দিয়েছি। তাছাড়া সিভিক ভলেন্টিয়ার যে আছে তাদেরকেও এখানে মোতায়েন করা হয়েছে। একবার ফাঁড়িটা স্টার্ট হলে, এখন আপাতত আটটা সিভিক ভলেন্টিয়ার আছে যেটা আমরা থানা থেকে দিয়েছি। ফাঁড়িটা স্টার্ট হলে তার আর কি রিকোয়ারমেন্টস আছে সেটা আমরা ভালো করে বুঝতে পারবো। অ্যান্ড আমি ধন্যবাদ দেব, মন্দির কমিটি আছেন ওনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দেব, চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ দেব, এমএলএ সাহেবকে ধন্যবাদ দেব। ওনারা ওয়ান ডেজ, একদিনের শর্ট নোটিসে আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম কি একটা ভালো যে আছে স্পেস আমাদেরকে দিয়ে দেওয়া হোক। আর এটা যে স্পেস উনি দিয়েছেন মন্দির চত্বরে, এটা এর থেকে ভালো স্পেস আমার মনে হয় কোনো অন্যটা হতে পারে না। এখান থেকে আমরা পুরোপুরি মন্দির পরিচালনার মধ্যে যোগদান, মানে যেটা ওনার রিকোয়ারমেন্ট আছে সেটা বুঝতে পারবো, অ্যান্ড এখানে কোনোভাবে আশেপাশে ক্রাইম না হয় সেটাও এনশিওর করতে পারবো। Thank you.
सम्मान जनरल सैल्यूट सलामी देगा। सम्मान सम्मान गार्ड बाजू शस्त्र करेगा, बाजू sir. Police commissionerate Naihati Barama outpost आपका सम्मान गार्ड। गार्ड का नफरी एक इंस्पेक्टर, आठ कांस्टेबल और यूनिट बैंड आपका निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़ी है श्रीमान।
विसर्जन कराइए।
আরে মোবাইলটা একটু পেছনে করো।
सम्मान गार्ड कंधे साथ करेगा कंधे।
এই রাজু, রাজু।
আপনারা আমাদের মন্দির কমিটি সমস্ত চলে আসুন।
সম্পাদক।
আপনারা সব পিকচারে আসুন প্লিজ। সব একটু পিকচারে আসুন। আছেন তো? একটু ধরুন এটা। সবাই আছেন তো?
জয় বড় মা।
জয় বাবা।
ক্লাব ক্লাবই তো করলো না। হবে না।
এমএলএ সাহেব চলে আসুন।
হয়ে যাবে ভালো।
জয় বড় মা।
জয় বড় মা।
জয় বড় মা।